নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের এস এস ফ্যামিলি কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি দই বেগুন বানাবো, এই জন্য এক সাইজের ছোট ছোট কতগুলো বেগুন নিয়ে এসেছি। বেগুনে পোকা থাকতে পারে, সেই জন্য বেগুনগুলোকে আমি হাফ করে আগে কেটে নিচ্ছি। একইভাবে সব বেগুনগুলো কেটে নিচ্ছি। আগেই বেগুন ধুয়ে নিয়েছিলাম, এখন কেটে আরেকবার ধুয়ে নেব। বেগুনগুলোকে ধুয়ে নিয়ে এসেছি। এখন এর সাথে তিনটে জিনিস আমি দেব। দিয়ে দিলাম এক চামচ চিনি, এক চামচ নুন আর হাফ চামচ হলুদ। নুন, হলুদ, চিনি দিয়ে ভালো করে বেগুনটাকে মাখিয়ে নিচ্ছি। সব বেগুনগুলো আমার মাখানো হয়ে গেছে। একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে থ্রি টেবিল স্পুন তেল গরম করে দিয়ে দিলাম একটু নুন। এবার বেগুনগুলোকে আমি ভেজে নেব। হাই ফ্লেমে বেগুন ভাজবো। হাই ফ্লেমে বেগুন ভাজলে বেশি তেল টানতে পারে না, তেল যদি টানেও আবার ছেড়ে দেয়। লো ফ্লেমে বেগুন ভাজলে তেলটা টেনে রেখে দেয়। একটু ঢেকে ঢেকে আমি হাই ফ্লেমেই ভাজবো। বেগুনটাকে সাজিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে হাই ফ্লেমে ভেজে নেব। এদিকে নিয়ে নিয়েছি দশ বারোটা কাজু, হাফ ইঞ্চি আদা। এবার আমি এসবগুলোকে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। এবার ঢাকাটা উঠিয়ে নিলাম বেগুনের। বেগুনগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিচ্ছি। ঢাকা উঠিয়ে নিলাম। এবার বেগুনগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। একটু বেশি কড়া করে ভেজেছি, কারণ এগুলো ভারী হাফ করে কেটেছি তো সেই জন্য। সব বেগুনগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম এক হাফ চামচ কালো জিরে। দেখুন এখনও অনেকটা তেল রয়ে গেছে। দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচোনো। আপনারা পেঁয়াজটা নাও দিতে পারেন, নিরামিষের দিনে করলে স্কিপ করবেন। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি।
এখানে আমি নিয়ে নিয়েছি ঘরে পাতা টক দই এক কাপ, সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। দই আর কর্নফ্লাওয়ারটাকে ভালো করে ফেটিয়ে নেব। দইয়ের সাথে যদি একটু ময়দা বা কর্নফ্লাওয়ার দিয়ে ফেটানো হয় তাহলে রান্নাতে দিলে দইটা কেটে যায় না। এবার আমি দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ হলুদ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে। এবার আমি আবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি, সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দইটা আমি ফেটিয়ে রেখে দিলাম। এদিকে আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এখানে আমি এবার কাজু বাদাম আর আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। টেস্টের জন্য আমি দিলাম। কাজু বাদাম বাটার থেকে তেল ছেড়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি নুন। এবার আরেকটু মিশিয়ে নিয়ে এবার আমি দিয়ে দেব ফেটিয়ে রাখা দইটা। দইটা দিয়ে আমি ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। দেখুন দইটা একদমই কেটে যায়নি, যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছিলাম। ভালো করে আবার দইটাকে কষাতে থাকবো যতক্ষণ না তেল ছাড়া হয়। এবার দিয়ে দিচ্ছি পাঁচটা কাঁচা লঙ্কা চেরা। আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারেন, আমি কাঁচা লঙ্কা দিলাম। দইয়ের মধ্যে তেল ছেড়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি দইয়ের বাটি ধুয়ে জল। এবার আমি অপেক্ষা করব যতক্ষণ না ঝোলটা ফুটে আসে। ঝোলটা এবার একটু ফুটে এসেছে। আমি দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনি অবশ্যই দিতে হবে, দই দেওয়া হয়েছে সেই জন্য। এবার বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
বেগুনগুলো সব দেওয়া হয়ে গেছে, এবার ঢেকে দিচ্ছি চার পাঁচ মিনিটের জন্য। এবার ঢাকা উঠিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা। আপনারা যদি বড় বেগুনকে ভেজে করেন তাহলে আপনারা গ্রেভিটা তৈরি করে ভাজার উপরে দিয়ে দিতে পারেন, নাহলে হয়তো বেগুনগুলো ভেঙে যেতে পারে। দই বেগুনটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। অন্য একটা বোলের মধ্যে ধনেপাতা ছড়িয়ে সার্ভ করে দিলাম। আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।